ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, গত দুই দিন আগে আমাদের নিরহ উলামায়ে কেরাম এবং তাবলীগের সাথীদের উপর অতর্কিতভাবে যে হামলা করেছে, যে তারা যে রক্ত জড়িয়েছে, আপনারা জানেন এই দেশ স্বাধীন হয়েছে রক্তের মাধ্যমে, রক্তের বন্যার মাধ্যমে। এই দেশ স্বাধীন হয়েছে রক্তের বিনিময়ে। আমরা এটা বিশ্বাস করি, গত দুই দিন আগে যে রক্ত জড়িয়েছে, এই রক্তের মাধ্যমে এটা প্রমাণ করে দিয়েছে এই দেশ হবে উলামায়ে কেরামের, এই দেশ হবে হকপন্থী তাবলীগের। সাদপন্থী তাবলীগদেরকে এই দেশে থাকা দেওয়া হবে না, হবে না। আমরা যেখানে তাদেরকে পাবো ইনশাল্লাহ তাদেরকে প্রতিহত করব। বাংলাদেশের সাদপন্থীদেরকে আমরা আজকের এই সমাবেশ থেকে এই কথা বলে দিচ্ছি, তোমরা তওবা করে উলামায়ে উলামায়ে দলের মধ্যে ফিরে আসো, ফিরে আসো।